আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রিসেন্টলি ভারত পাকিস্তানের মধ্যে যেই একটা কনফ্লিক্ট হয়ে গেল, এটা নিয়ে ভাবতেছিলাম একটা পোস্ট করবো। তো পোস্ট করতে গিয়ে দেখি যে বিশাল বড় হচ্ছে, তো ভাবলাম যে পোস্ট না করে একটা ভিডিও বানাই, এটাই ভালো হবে। তো ভারত পাকিস্তানের এই রিসেন্ট যে ক্লাশটা ছিল, এটাকে আসলে কনফ্লিক্ট বা ক্লাশ বা যুদ্ধ না বলে একটা অস্ত্রর পরীক্ষা বা অস্ত্র প্রদর্শনী বললেও ভুল হবে না। দুই দেশই তাদের সর্বোচ্চ অস্ত্রগুলোকে ব্যবহার করেছে, দুই দেশই তাদের গ্যাপগুলোকে আইডেন্টিফাই করতে পারছে। সব থেকে বড় বিষয় হচ্ছে দুই দেশের যে ওপেন সাপ্লায়ার আছে তারাও এখান থেকে একটা ইনসাইট পেয়েছে। তো আমি আসলে মূলত ডিসকাশন করতে চাচ্ছি যে পুরো ঘটনাটা থেকে ঘটনাটা থেকে আমাদের শিক্ষণীয় কি অ্যাজ এ কান্ট্রি বাংলাদেশ, আর ভারত পাকিস্তানেই বা এটার ইফেক্ট কী পড়বে, বা তাদের যে হচ্ছে ওয়েপেন সাপ্লায়ার আছে, বিশেষ করে ফ্রান্স, ফ্রান্সের কথা বাদে দিই, চায়না চায়না এখান থেকে কীভাবে লাভবান হবে। তো প্রথমে বলতে হবে যে ছয় তারিখ রাতের অর্থাৎ সাত তারিখ প্রথম প্রহরে যে ঘটনাটা ঘটে সেটা আমরা মোটামুটি সবাই জানি, যে সবারই জানা যে হচ্ছে ভারত তাদের বিভিন্ন যুদ্ধ বিমান ব্যবহার করে পাকিস্তান ভূখণ্ডে আক্রমণ করে। এর মাধ্যমে পাকিস্তানের প্রায় তিরিশের উপরে মানুষজন মানে সিভিলিয়ান মারা যায়। তারপর এটাকে কাউন্টার মেজার করতে পাকিস্তান তাদের যুদ্ধ বিমান পাঠায় এবং তাদের ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং ডগ ফাইট সবগুলো মিলিয়ে ভারতের কয়েকটি বিমানও ভূপাতিত হয়। তার মধ্যে সব থেকে প্রিসাইজ বা সব সব থেকে কি বলে নাম করা যেটা রাফাল, এটা নিয়ে মোটামুটি অনেক কথা হচ্ছে। কয়টা ডাউন করতে পারছে পাকিস্তান সেটা বড় ব্যাপার না, তবে এটা শিওর যে Rafale has been shot down. ওই ঘটনাটা থেকে একটা জিনিস মোটামুটি ক্লিয়ার বোঝা গেছে যে Pakistan has better air superiority than India. এই ঘটনাতে কিন্তু ভারতকে পাকিস্তান বেশ ভালোভাবে ট্যাকেল দিতে পারছে এবং পাকিস্তানের বা দুই দেশের যদি আপনি প্রেস ব্রিফিংগুলোতে দেখেন, পাকিস্তানের পক্ষ থেকে কিন্তু প্রিসাইসলি বলা হয়েছে যে এই এই ঘটনা, ভারতের পক্ষ থেকে কিন্তু বিষয়গুলোকে ওইভাবে কি বলে ওইভাবে অ্যাড্রেস করা হয়নি। তারা যেমনটা করে থাকে, তারা তো সবসময় বড় বড় নিজেদেরকে অনেক বড় প্রমাণ করতে বা নিজেদের ঢাকঢোল পিটাইতে অনেক পছন্দ করে, কিন্তু এইবার কিন্তু সেই ঘটনাটা ঘটে নাই। তো হ্যাঁ, এটা ঠিক যে পাকিস্তান তাদের যুদ্ধ বিমান ব্যবহার করে, যেমন চাইনিজ মেড যুদ্ধ বিমানগুলো ব্যবহার করে এবং Chinese P L fifteen missile system ব্যবহার করে ভারতের বিমান ভূপাতিত করেছে। তো এরপরে আরও কিছু ঘটনা ঘটে, ভারত আক্রমণ, ভারত তাদের হচ্ছে ভারতের উপরে পাকিস্তান আক্রমণ করে, পাকিস্তান আবার ভারতে আক্রমণ করে, ব্যাক অ্যান্ড ফোর্থ চলতেই থাকে। এবং ওভারঅল যাই হোক সিজফায়ার হয়েছে এবং দুই দেশে মোটামুটি একটা এখন ঠান্ডা হয়েছে। তো পুরো ঘটনার আসলে ফলাফলটা কি দেখেন, ছয় তারিখ রাতে পাকিস্তানের পক্ষে প্রায় চল্লিশটার উপরে যুদ্ধবিমান আকাশে ছিল। প্লাস তাদের হচ্ছে আর্লি ওয়ার্নিং সিস্টেম হিসেবে, আর্লি ওয়ার্নিং সিস্টেম বা ইলেকট্রনিক কাউন্টার মেজার বা ইলেকট্রনিক ওয়ারফেয়ারে কিন্তু তাদের যুদ্ধ বিমান ওই মানে এই বিমানগুলো তাদের কিন্তু আকাশে ছিল। ভারতের পক্ষেও সেম। কিন্তু এই পুরো ঘটনাটার সময় ভারত আক্রমণ করতে পেরেছে ঠিকই, কিন্তু তারা যখন কি বলে রিট্রিট করতেছিল বা তারা যখন ব্যাক আসতেছিল, এই এই মোমেন্টে বা যা যাই হোক পুরো কনফ্লিক্টের টাইমেই পাকিস্তান কিন্তু সফলভাবে ভারতকে অনেকটাই ধরাশায়ী করতে পেরেছে। তো এই পুরো সিনারিওতে মূলত পাকিস্তানের যুদ্ধ মানে চাইনিজ মেড পাকিস্তানের J F seventeen Thunder block three বা জে টেন সি যে আধিপত্যটা বিস্তার করেছে রাফাল এবং লেজেন্ডারি সুখোইয়ের উপর, এটা মূলত হচ্ছে মডার্ন যে ওয়ারফেয়ার সেটা বিভিআর এর উপর চলে বা পুরো বিয়ন্ড ভিজিবল রেঞ্জ, মানে না দেখেই আমি আমরা সবকিছু কি বলে টেকনোলজি দিয়ে হচ্ছে আক্রমণ করা, টেকনোলজি দিয়ে ট্যাকল দেওয়া, এই জিনিসটার একটা বড় ডিসপ্লে এখানে হয়েছে। ভারতের এক মানে এটা স্বীকার করতেই হবে, তাদের সুখোই, তাদের রাফাল, তাদের মিরাজ টু থাউজেন্ড বেশ ফর্মিডেবল এয়ারক্রাফট। কিন্তু পুরো ঘটনায় পাকিস্তান যেভাবে মানে শুধু যে তাদের যুদ্ধ বিমানকে অ্যাজ এ ফাইটার হিসেবে তারা যেমন ব্যবহার করছে, প্লাস হচ্ছে তাদের যে আর্লি ওয়ার্নিং সিস্টেম বলেন বা তাদের electronic counter measure, electronic warfare, তারা সেইটাকে এত প্রিসাইসলি আক্রমণ করতে পারছে যে ভারতের ওইদিকে তারা হচ্ছে অনেকটাই ব্যাকফুটে চলে গেছিল। একটা এরকম একটা ক্ল্যাশের সময় শুধু হচ্ছে যে আসো মারামারি করে ইয়ার মতন কি বলে টপ গানের মতন এরকম বিষয় কাজ করে না, এখানে আরো অনেক ফ্যাক্ট কাজ করে। তো এনিওয়েজ, এই পুরো ঘটনা থেকে একটা জিনিস বোঝা গেছে যে মোটামুটি পাকিস্তানের এয়ার সুপিরিয়রিটি বা তাদের এয়ারফোর্স অনেক অনেক স্ট্রং, ইফিসিয়েন্ট বলতে গেলে। ভারতের এয়ারক্রাফট মানে এয়ারফোর্সও অনেক স্ট্রং, তবে এফিসিয়েন্সির দিক দিয়ে পাকিস্তান এবার অবশ্যই দেখাইতে পারছে যে হ্যাঁ আমরা বেটার, পাকিস্তান দেখাইতে পারছে। আর আরেকটা বিষয় কি, পাকিস্তান তাদের ফতেহ মিসাইলও টেস্টিংও করছে, ভারত তাদের ব্রাহ্মোস টেস্টিংও করছে। তো ওভারঅল দুই দেশেই তাদের কিন্তু প্রযুক্তিগত যেই বিষয়গুলো আছে সেটা কিন্তু বুঝতে পেরেছে আসলে তাদের কোথায় ল্যাকিং না হ্যাঁ কি। এখন আসি হচ্ছে পলিটিক্যাল বিষয়। এই পুরো ঘটনায় অবশ্যই চাইনিজ মেড যে প্রযুক্তির ভারত, ও হ্যাঁ ভালো কথা, পাকিস্তানের যে শুধু যুদ্ধ বিমান চাইনিজ মেড তা না, তাদের কিন্তু রাডার সিস্টেম, তাদের কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও চাইনিজ মেড। তারা এইচ কিউ নাইন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে, যেটা মূলত এস থ্রি হান্ড্রেড মানে রাশিয়ান এস থ্রি হান্ড্রেডের একটা রিভার্স ইঞ্জিনিয়ার্ড ভার্সন, এবং এটাকে বলা হয় মোর ইন্টেলিজেন্ট এবং closer to S four hundred. S four হান্ড্রেডের তো কথা আসলে অন্যরকম, এস ফোর হান্ড্রেড লেজেন্ডারি হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বলা হয় পৃথিবীর বেস্ট। তো এই পুরো ঘটনাতে চাইনিজ এই ইকুইপমেন্টগুলো যে এতটা ভালো মানে রেজাল্ট দিবে, এটা তো আসলে কারো মানে ভাবতেও পারেনি। আর চায়না যে বছরের পর বছর তাদের মিলিটারি টেকনোলজির উপর যে ইনভেস্ট করতেছে, তারা যে ইনোভেশন আনতেছে, এইটা ফাইনালি পেইড অফ। তারা অবশ্য এখন মানে তারা আসলে অনেক মানে তাদেরকে নিয়ে যে ক্রিটিসাইজটা করা হইতো যে হ্যাঁ কপি ক্যাট, তারপর হ্যাঁ বলা হইতো যে হ্যাঁ কি করবে না করবে কিছু জানা যায় না। এখন চায়নার প্রযুক্তিকে, চায়নার বিমানকে সবাই হচ্ছে কড়া চোখে দেখবে, তাদেরকে মানে অবশ্যই তাদেরকে হচ্ছে কঠিন প্রতিপক্ষ হিসেবেই দেখতে হবে। আর নিউক্লিয়ার হ্যাজ অ্যারাইভড, অনেক আগেই অ্যারাইভ করছে, তবে আন্তর্জাতিক ক্ষেত্রে চায়না তাদের আরেক ধাপ আগায় চলে গেল। এখন দুই দেশে ভারত পাকিস্তানের পলিটিক্যাল সিনারিও কি হবে দেখেন, দুই দেশেই পলিটিক্যালি এই ঘটনা থেকে যে দুই দেশের ক্ষমতাসীনরাই এখান থেকে সুবিধা নিবে এটা তো আর বলতে হয় না। সব থেকে বড় বিষয় হচ্ছে বিজেপি সামনে হচ্ছে বিহারে ইলেকশন আছে সম্ভবত, তারা হচ্ছে এই ইলেকশনে তাদের এই পুরো ঘটনাকে ব্যবহার করে একটা সেই রকম জন মানে ফলাফল নিয়ে আসবে, এটা তার আলাদা করে বলার কিছু নেই। তারা যেভাবে মিডিয়াকে ফলস ইনফরমেশন দিয়ে ভারতের মানুষকে যেভাবে ক্যাপচার করতে পারে এটা তো সবারই জানা। পাকিস্তানের ক্ষেত্রে হ্যাঁ, আর ওভারঅল কনফ্লিক্ট এবার কিন্তু পাকিস্তান আপার হ্যান্ডে ছিল। সিএনএন একটা নিউজ থেকে শুনলাম হচ্ছে যে এই সম্ভবত যে একটা নিউজ আসতেছিল যে এস ফোর হান্ড্রেড ধ্বংস করতে পারছে পাকিস্তান, এটা জানি না এটা সত্য কিনা, এবং তারপরেই হয় নাকি তারা হচ্ছে খুব মানে ভারতের পক্ষ থেকে পাকিস্তান কি বলে আমেরিকাকে বলা হচ্ছিল যে সিজ ফায়ারের একটা কিছু নিয়ে আসে। তো এই যে কথাগুলো উঠতেছে এটা এলিগেশনও হইতে মানে নর্মালি কথাও হইতে পারে, স্পেকুলেশনও হইতে পারে, কিন্তু ওভারঅল সিনারিও থেকে একটা জিনিস কিন্তু এবার বোঝা যাচ্ছে, এবার কিন্তু ভারত কিন্তু এবার আপার হ্যান্ডে ছিল না। এবার কিন্তু যদি পুরো ঘটনা থেকে বলতে হবে যে এবার বেশি কি বলে ইনফ্লুয়েন্স করতে পারছে পাকিস্তানি। তো পাকিস্তানের জন্য এটা একটা বড় বড় একটা অ্যাচিভমেন্ট, এবং পাকিস্তান গভর্নমেন্ট ও শাহবাজ শরীফের গভর্নমেন্টও এখান থেকে একটা ভালো ইয়া নিতে পারবে, কি বলে এখান থেকে একটা বাহবা নিতে পারবে, এবং তাদের জনমান মানে পাকিস্তানের কি বলে জনগণের মধ্যে এটা নিয়েও একটা ভালো জিনিস তৈরি হবে। এটা গেল হচ্ছে ভারত পাকিস্তানের কথা। চায়না, হ্যাঁ চায়না তো অবশ্যই তাদের এখন তারা এখন গ্লোবাল সুপার পাওয়ার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাদের ওপেন ফাইনালি বের হয়ে আসলো যে হ্যাঁ আমাদের ওপেনও ভালো। কিন্তু এখন লাস্টলি বলতে হয় যে এখান থেকে বাংলাদেশের শিক্ষার বিষয়টা কি আছে। দেখেন একটা ছোট ঘটনা বলি, উনিশশো আশির দশকে আমরা এফ সেভেন বিজি, যেটা হচ্ছে চাইনিজ চাইনিজ প্রযুক্তির মিগ টোয়েন্টি ওয়ানের ভার্সন ছিল। এই মানে এটা আমরা ক্রয় করি চায়না থেকে আশির দশকে। ওই সময় কিন্তু MiG twenty one direct MiG twenty one use করতে হচ্ছে ভারত, মানে ইন্ডিয়ান এয়ারফোর্স। মিগ তাদের হচ্ছে মিগ টোয়েন্টি নাইনও আসতেছিল, তবে বলতে গেলে ওই টাইমে তাদের সাথে আমরা আকাশে টেক্কা দেওয়ার মতন একটা সমান অবস্থায় ছিলাম। কারণ ওই টাইমে এখন তখনও বিভিআর অতটা কি বলে প্রমিনেন্ট ছিল না। এরপর দুই হাজারের দশক, মানে আশি থেকে বিশ বছর পরে দুই হাজারের দিকে আমরা মিগ টোয়েন্টি নাইন কিনি। আমাদের কেনার কথা ছিল ষোলোটা, সেটা আটটায় যায় আটকায় যায় কেন আমরা জানি না। তখন ইন্ডিয়ান তখন হচ্ছে কি বলে হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় ছিল। তখনও ওই টাইমে কি সিমিলার টাইমে কিন্তু ভারতেরও ফ্ল্যাগশিপ হিসেবে বিমান হিসেবে ছিল কিন্তু মিগ টোয়েন্টি নাইনই। তখনও বলতে গেলে আমরা আশির দশকে দুই হাজারের দশকে আমরা কিন্তু আকাশে আকাশে সমান বিমান ব্যবহার করেছি। এরপরে লাস্ট বিশ বছরে কিন্তু সিনারিওটা একদম চেঞ্জ হয়ে আসে। লাস্ট বিশ বছরে কিন্তু আর ওই ডগ ফাইট বা হচ্ছে কার হচ্ছে মানে ইয়া ইয়া ম্যানুভার কত ভালো করতে পারবে এই বিষয়গুলোর থেকে এখন ডগ কি বলে বিভিআর বেশি বেশি হচ্ছে ফোকাস করা হয়। আর্লি ওয়ার্নিং সিস্টেমের ব্যবহার হোক বা হচ্ছে কি বলে ইলেকট্রনিক ওয়ারফেয়ার হোক, ইলেকট্রনিক কাউন্টার মেজার হোক, এগুলো দিয়েই ধরাশায়ী করে অপরের বিমানকে ধরাশায়ী করে দেওয়া হয়, যেটা আমরা পাকিস্তান ইন্ডিয়ার ক্ষেত্রে আমরা দেখেছি। তা আমাদের লাস্ট বিশ বছরে এয়ারফোর্সে বলতে গেলে কিছুই হয়নি। হ্যাঁ, কিছুই হয়নি। আঠারো সালে একটা কথা শুনতেছিলাম যে আমরা হয়তো বা ষোলোটা এমআরসি এর মানে মাল্টিরোল কম্ব্যাট এয়ারক্রাফটের আন্ডার প্রোগ্রামের আন্ডারে আমরা ষোলোটা নাকি যুদ্ধ বিমান কিনেছি। লাস্ট সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ একটা জায়গায় একটা ভাষণ দিতে এই কথাটা ডাইরেক্ট বলেছিল যে হ্যাঁ, আমরা ষোলোটা যুদ্ধ বিমান কিনেছি। আমার স্পষ্ট মনে আছে, he exactly use the word we have purchased. But দেখা গেল যে আঠারো সালে ইলেকশনের পরে আর আমরা যুদ্ধ বিমানগুলো হাতে পেলাম না, বা ওই নিয়মে ওই ওই রিলেটেড কোনো নিউজ নেই। তো আমরা তো সবাই গেস করতেই পারি কি ঘটনা ঘটছে না ঘটছে, এটা তার আলাদা করে বলার প্রয়োজন নাই। তারপরে আর কোনো কথা শোনা যাচ্ছিল না। লাস্ট আঠারো পার হয়ে পঁচিশ হয়ে গেল, কিন্তু কোনো যুদ্ধ বিমান বাংলাদেশ কিনবে এরকম কোনো কথা শোনা গেল না। এখন রিসেন্টলি শোনা যাচ্ছে যে আমরা নাকি জেটেন্সির দিকে যাইতে পারি, আমরা ষোলোটা জেটেন্সি নিতে পারি, কিন্তু ষোলোটা জেটেন্সি আসলে আমাদের ষোলোটা জেটেন্সি দিয়ে আমাদের হবে না, কারণ আমাদের এয়ারফোর্সের বেসটাকে চেঞ্জ করতে হবে। সেকেন্ডলি আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভালো করতে হবে। আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই বললেই চলে, নাই, এক কথাই নাই। আমাদের রাডার সিস্টেম ডেভেলপ করতে হবে। রিসেন্টলি আমরা কিছু রাডার নিয়েছি ফ্রান্স থেকে, কিন্তু আমাদের আরও ডেভেলপ করা উচিত।
আর হচ্ছে ড্রোনও, আমাদেরকে ড্রোনও নিতে হবে, শুধু আক্রমণ করার ড্রোনই নিতে হবে না। এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধে আমরা দেখেছি যে ছোট ড্রোন থেকে শুরু করে সব ধরনের ড্রোনই অনেক বড় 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 এফেক্ট ফেলতেছে। তো আমাদের ড্রোনেও আগায় যেতে লাগবে, আর মডার্ন ওয়ারফেয়ারে ড্রোন অনেক বড় ভূমিকা পালন করে। তো ওভারঅল এটা বোঝা যাচ্ছে যে আমাদের আসলে আমরা কতটা পিছায় রয়েছি সেটা তো বোঝাই যাচ্ছে। আর এর পিছনে ভারত আওয়ামী লীগ সরকারকেই দায়ী করবো আমি, কারণ হচ্ছে তারা দু হাজার এতদিন ক্ষমতায় ছিল, কিন্তু আলটিমেটলি এয়ারফোর্সে তারা কিছুই করেনি এবং ভারতের চাপ ছিল অবশ্যই, ভারত কিছু হইতে দেয় নাই, চাপ তো থাকবেই, কিন্তু করাটা তো আওয়ামী লীগের উচিত ছিল। আর হ্যাঁ, তাহলে আমাদের হচ্ছে যুদ্ধ বিমান লাগবে, আমাদের লিস্ট করতেছি আমি, আমাদের যুদ্ধ বিমান লাগবে, আমাদের হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লাগবে, আমাদের স্বল্প থেকে আমাদের স্বল্প থেকে মিডিয়াম বা লং রেঞ্জের মিসাইল লাগবে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লাগবে, ড্রোন লাগবে, electronic warfare early warning system, electronic counter measure করার মতন বিমান লাগবে, এবং সব থেকে বড় কথা হচ্ছে আমাদের সদিচ্ছা লাগবে। তো এই ছিল কথাবার্তা মোটামুটি। কোথায় অনেকক্ষণ পেঁচাল করলাম, ঠিক আছে, আসি।